হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাহজালাল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আমাদের এই শোরুমে কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে এসেছি। Gas stove, ceiling fan, charger fan, rice cooker, pressure cooker, blender, L E D T V, Google T V, Q L E D T V. আমাদের টিভির মধ্যে চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি টিভি পাবেন। আমাদের এই শোরুমে fridge, washing machine, A C, geyser, iron সহ ইলেকট্রনিক সামগ্রী আকর্ষণীয় ডিসকাউন্টে পাচ্ছেন। সীমিত সময়ের জন্য আমাদের এই শোরুমে আসুন, আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইসে। আমাদের শোরুমে আসার জন্য লোকেশন হচ্ছে শাহজালাল ইলেকট্রনিক, সাতরি চৌমুহনী, আনোয়ারা, চট্টগ্রাম। আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন আকর্ষণীয় ডিসকাউন্টে। আমাদের শোরুমে আসার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন।